এই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে স্বাগত নতুন একটা ফ্রেশ ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদি ভালো না থেকে দেখো, চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমার হচ্ছে VlogerTalks, আমি রাহুল। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা উঠে পড়লাম, 6টা বাজতে দেরি আছে, 5:30টার দিকে উঠেছি। চলো বাইরের দিকে যাই, এবারে দেখি ভাই এখনও ঘুমিয়ে আছে। এখন 6টা মানে অনেক ভোর, এখানে কুয়াশা বাইরে ভালোই পড়েছে। চলো ফটাফট আমি রেডি হয়ে নিয়ে বাড়ি থেকে ঘুরে আসি। তো বন্ধুরা কালকে রাতে মা বাতাসার জল ভিজিয়ে রেখেছিল, আর মা আজকে অনেক ভোরে উঠেছে, উঠে রুটি সবজি বানিয়ে দিয়েছে, নিয়ে যাবো কলকাতা, গিয়ে খাবো ওখানে। আর সকাল সকাল এক গ্লাস বাতাসের জল খেয়ে নিচ্ছি। কাল রাতে মা ভিজিয়ে রেখেছিল, আর সকালে খালি পেটে বাতাসের জল খাওয়া ভালো, ডাবের জলও খাওয়া ভালো। চলো বন্ধুরা ফটাফট খেয়ে নিই, তারপরে দেখাচ্ছে তোমাদের সাথে একদম রেডি হয়ে।
তো বন্ধুরা চললাম কলকাতা, একটা রাতের জন্য এসেছিলাম বাড়িতে থাকার জন্য। এখন বাজে 6:10। তো বন্ধুরা গ্রামের দিকে কত সুন্দর আবহাওয়া, কিন্তু গ্রামের দিকে একটা ঠান্ডা কিন্তু বেশি হয় কলকাতার তুলনায়। গ্রামের দিকে ঠান্ডা প্রচণ্ড। তো আর কালকে রাতে খেলা, মানে কালকে রাতে খেলেছি আর কি, মানে গজি হ্যালোজিন মেরে খেলা হচ্ছিলো আর কি, অনেকে খেলেছি, শরীরটা ব্যথা হয়ে আছে পুরো। কালকে রাতে ঘুমিয়েছি প্রায় 11:30টার সময়, কারণ কালকে রাতে খেলা দিলে গিয়ে খেয়ে দিয়ে একেবারে ঘুমিয়েছি। তারপর এডিটিং করেছি আগে, তার আগে এডিটিং করতে করতে 11:30 প্রায় বেজে গিয়েছিলো, তারপরে ঘুমিয়েছি। আবার এখন উঠে পড়লাম, এখন যাচ্ছি আবার সেই সামনের সপ্তাহে আসবো। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলার ছিল, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। 150 সাবস্ক্রাইব পূরণ হয়েছে, আমাকে এইভাবে সাপোর্ট করো আর এইভাবে আমাকে ভালোবাসা দিও, কারণ তোমাদের সাপোর্ট অনেকটা দরকার। এখনও অনেকটা পথ এখনও বাকি আছে চলার, এইভাবে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। চলো তাড়াতাড়ি যাই, গিয়ে দেখি টোটো আছে কি না। টোটো না থাকলে আবার হাঁটতে হাঁটতে যেতে হবে চুনপুলি পর্যন্ত, তারপরে বাস ধরতে হবে। চলো তাড়াতাড়ি যাই।
तू ही जरिया, तू ही मंजिल है, या के दिल है, इतना बता तूने छुआ जख्मों को मेरे।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি, আর টোটো পেয়ে গেছি, আর দুজন হলে ছেড়ে দেবে অলরেডি। তো চলো বন্ধুরা যাই তাড়াতাড়ি, দেখা হচ্ছে তোমাদের সাথে একদম স্টেশনে গিয়ে। তো তখন তোমরা দেখতে থাকো বন্ধুরা।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি ঠিক টাইম মতো চলে এসেছি, আর মাত্র 5 মিনিট টাইম আছে। আজকে টোটোটা একটু লেট করে ছেড়েছিল, যাই হোক বসার সিটও পেয়ে গেছি। এবার ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে। চলো বন্ধুরা যাই তাড়াতাড়ি, দেখা হচ্ছে তোমাদের সাথে একদম গড়িয়া স্টেশনে নেমে।
বন্ধুরা ফাইনালি নামলাম গড়িয়া, চলো তাড়াতাড়ি যাই। এবারে ডিউটি 9টা থেকে দেরি হয়ে যাচ্ছে, 1:30 বেশি বাজে। চলো দেখা হচ্ছে তোমাদের একদম বেরিয়ে বন্ধুরা সপ্তাহের পরে।
One eternity later.
তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, এখন বাজে 7:20। আর এর নাম হলো প্রভাত, খুব ভালো বন্ধু। তো একসাথে আজকে দেখা হয়ে গেল 12টার সময়, মানে বার হচ্ছিলাম যখন। তো আজকে মোবাইলটা হাতে নিয়ে ভিডিও করছিল, লজ্জা পাচ্ছিলো, কিছু বলতেও পারছিল না, চুপ করেছিল।
চল টাটা টাটা, চল চল, হ্যাঁ নিয়ে নি, টাটা। এদিকে তো চলো বন্ধুরা, এখন বাজে 7:40, 8টা বাজতে যায় প্রায়। চলো তাড়াতাড়ি বাইরের দিকে যাওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেছে। আবার ভিডিওগুলো গিয়ে এডিটিং করতে করতে আমার বেঁচে যাবে প্রায় 2 ঘন্টা মতো, অনেক সময় লাগবে।
খেলি মন একরকম কথা বলে আর মুখ একরকম কথা বলে। মুখে বলে ছেলেদের, সব ছেলেরা বলবো না, তার মধ্যে কিছু মানে কি বলে ওটা বলে না, কিছু বিকল্প আছে, কিছু কিছু ছেলে খুব ভালো, সত্যি ভালো, লয়াল।
কার কার? হ্যাঁ ছেলে, হ্যাঁ তারপরে তো বন্ধুরা সত্যি বলতে দিদি একটা ছেলেকে পছন্দ হয়েছে, মানে মানে তাকে সেই ছেলেটাকে আমি বলতে পারছি না, মানে ছেলেটা খুব ভালো ভালো মানে ভালো, সেই ছেলেটাকে বলতে পারছি না আর কি, সেজন্য প্রচুর মনটা খুব খারাপ, সেই জন্য কদিন কাঁদছিল, কিছু বলতে পারছি না, ওই জন্য মনটা প্রচুর খুবই খারাপ।
কিন্তু ভুলভাল বলিস না, না একদমই না, একদমই না, না একদমই না।
চলো দেরি না করে তাদের বাইরের দিকে যাই।
Are you all my personal dream? Everything you know.
Bye bye, tata. আর বেশি কেঁদো না, ঠিক আছে? কালকে সকালে দেখা হচ্ছে, টাটা।
তুই কালকে আয়, কানে বড়।
চলো বন্ধুরা যাই, অলরেডি দেরি হয়ে গেছে।
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে আসলাম, এখন বাজে প্রায় 8টা বাজতে 5 মিনিট বাকি আছে। চলো ফটোফট রেডি হয়নি বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক, শেয়ার, কমেন্ট জানিয়ে সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিও কেমন লাগছে অবশ্যই বন্ধুরা জানিও কমেন্টে। চলো আজকে আমাদের সবাইকে টাটা।